সকাল সকাল সকালের কাজগুলো করে নিলে কিন্তু খুবই দ্রুত কাজগুলো এগিয়ে যায়। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকাল থেকে ব্লগ ভিডিওটা শুরু করলাম। ঘুম থেকে উঠে ব্রাশ করে মুখটাকে একটু ফ্রেশ করে নিলাম। ফ্রেশ হয়ে একটু সানস্ক্রিন মেখে নিলাম। সারাদিন যেহেতু কাজ করব, আজকে কিন্তু অনেক কাজ করতে হবে, তাই চুলটাকেও বেঁধে নিলাম। আর এখন কিন্তু প্রচুর গরম পড়েছে, গরমের মধ্যে কিন্তু চুল ছাড়া থাকলে কিন্তু গরম আরও বেশি লাগবে। আর বাইরের দৃশ্যটা দেখেন কত সুন্দর লাগছে, তবে বাইরে প্রচুর রৌদ্র উঠেছে। আর এখন কিন্তু অফিস আদালত সব কিছুই বন্ধ, তাই বাইরে কিন্তু মানুষ অনেক হাঁটাহাঁটি করছে। আর এই ভিডিওটা কিন্তু যখন অফিস আদালত বন্ধ ছিল তখনই আমি এটা শুরু করেছিলাম, এতদিন কিন্তু এটা আমি আপলোড করতে পারিনি। ব্যালকনিতে বসে থেকে কিছুক্ষণ পরেই আমি রুমে চলে আসলাম। এরপরে এই তো বেড কাভারটা চেঞ্জ করে নেব, আজকে থেকেই নামাজ শুরু করব, তাই ভাবলাম একটা পরিষ্কার বেড কাভার বিছানার উপরে দিয়ে নিই, দেখতেও ভালো লাগবে, মনটাও ফ্রেশ থাকবে। রুমের সব কিছু যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু মনটা খুবই ভালো লাগে। বালিশের কাভারটাকেও একটু চেঞ্জ করে নেব। সব কিছু গোছগাছ করে তারপর আবার বেড কাভারটাকে একটু টান টান করে ঝেড়ে দিলাম। আর এই যে ফার্নিচারগুলো ছিল সেগুলোকে একটু মোছামুছি করে নিলাম। এখন আমার যে কসমেটিকের যে জায়গাটা ছিল এটাকে পরিষ্কার করব। কিছু গল্পের বই ছিল সেগুলোকে একটু নামিয়ে নিলাম। রুমটা এলোমেলো থাকলে মনে হয় মানে মনটা একটুও ভালো লাগে না। আর রুমটা যদি ছোট হোক তারপর যদি গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু ছোট রুমে অনেক শান্তি লাগে। এখন রুমটাকে একটু ঝাড় দিয়ে নিব। প্রথমে বেলকনিটা একটু ঝাড় দিয়ে নিলাম, এখন রুমটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। রুমটা ঝাড় দেওয়ার পর আপনাদেরকে রুমের লুকটা দেখাচ্ছি, কতটা সুন্দর লাগছে না। বেড কাভারটা যে আমি উঠিয়ে নিয়েছিলাম এটাকে একটু ধুয়ে দেব। ধুয়ে দিলে যেহেতু এখন রৌদ্র উঠেছে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। দুপুরে যখন গোসল করব তখন আরও জামা কাপড় হবে, তখন ওইগুলাকেও আর কি রোদ্রে মেলা যাবে আর এইগুলাকে উঠিয়ে নেওয়া যাবে।
ব্যালকনিতে চলে এসেছি, যেহেতু আমার বেশি জায়গা নেই কাপড় চাপড় মেলার জন্য, তাই অল্প অল্প করে কাপড় হলে কিন্তু আমার এগুলাকে ধুয়ে পরিষ্কার করে মেলে দিতে হয়। অনেকক্ষণ কাজ করার পরে কিন্তু পানির পিপাসা পেয়েছে প্রচুর, তাই একটু পানি খেয়ে নিলাম। তো আমার আম্মু এসেছে, আম্মুকে বলেছিলাম যে আমার ভিডিও সামনে আসতে, তো আম্মু বলল যে অন্য একদিন আসবো, আজকে আর আসবো না। তাই আর আমি বেশি জোরাজুরি করলাম না। আগের দিন রাত্রে যে প্লেটগুলো রয়ে গিয়েছিল সেগুলাকে এমনি একটু খলিয়ে রেখেছিলাম, সাবান দিয়ে পরিষ্কার করা হয়নি, তাই সকালবেলা এখন এগুলাকে পরিষ্কার করে নিব। আমার এই বেসিনটা কিন্তু পানি দিয়ে আটকে যায়, জানাবেন তো কেন বেসিনটা পানি দিয়ে আটকে যায়। বেসিনের যে পাইপটা ছিল সেটাকে কিন্তু আমি পরিষ্কার করে দিয়েছি, তারপরেও জানি না কেন জানি বেসিনে পানি আটকে যায়। আর বেসিনে পানি আটকে গেলে কিন্তু কাজ করতে কিন্তু অনেকটাই সময় লাগে, যেমন হাঁড়ি পাতিল ধুইতে গেলে পানিটা জমে যায়, যতক্ষণ পানিটা না যায় ততক্ষণ বড়া কিন্তু আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। পানিটা যখন নিচে নামে যাবে তখন কিন্তু আবার হাঁড়ি পাতিলগুলো ধুইতে হবে। প্রথমে আমি একবার সাবান দিয়ে ভালো করে ভিম জেল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, তারপরে আবার এটাকে দুইবার করে ধুয়ে নিচ্ছি, কারণ সাবান লেগে থাকতে পারে। প্রথমবার ধুয়ে নিয়েছি যাতে হালকা যে সাবানটা ঘষাঘষির পরে রয়ে গেছিলো সেটা চলে যায়। এরপরে একটু ঘষে ঘষে ধুয়ে নিলাম। আমি এরকমভাবেই ধুই, আমার মনে হয় হয়তো বা ভিম জেল রয়ে গেছে বা সাবান রয়ে গেছে। অনেকগুলো পাতিল হলে এরকম করে ধুতে হয়, আর যদি সাথে সাথে ধুয়ে নেই তাহলে আর ওরকম করে ধুতে হয় না। তো আমি হাঁড়ি পাতিলগুলোকেও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর বেসিনটাকেও এভাবে যদি বেসিনে কিছু জমে থাকে একটু পরিষ্কার করে দিয়েছি। তো হাঁড়ি পাতিল পরিষ্কার করা হয়ে গেলে এরপরে হচ্ছে আমি এই চুলাটাকেও একটু পরিষ্কার করে নেব। রান্না করার আগে যদি চুলাটা পরিষ্কার করা যায় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে। আর রাত্রেবেলা কিন্তু অনেক তেলাপোকা হাঁটাহাঁটি করে, তার জন্য একটু পরিষ্কার করে নিলে কিন্তু খুবই ভালো হয়। তো সকালে আমি একটু চা তৈরি করব, কখনো আমি চা খাই না, তো আজকে একটু চা খেতে মনে চাইলো, রং চা তৈরি করব। পানিটাকে ফুটতে দিয়েছি, চা পাতি চিনি দিয়ে এটাকে নামিয়ে নেব। তো আজকে আমার কাছে আদা ছিল না, তাই আমি আদা ব্যবহার করিনি।
আমি কখনো চা তৈরি করি না, চায়ের কালারটা কেমন হয়েছে জানাবেন। তো আজকে এই বিস্কিটগুলাই ছিল বাসায়, তেমন কিছু ছিল না, তাই এই বিস্কিটগুলো একটা নিয়ে তারপরে একটু পানি খেয়ে চাটা খেয়ে নেব। এই বাস আমার সকালের নাস্তা হয়ে গেছে। আর সকালে কিন্তু বিশেষ করে আমি কোনো রকমের নাস্তাই খাই না। নাস্তা খাওয়া হয়ে গেলে আজকে আমি মাংস রান্না করব, তার জন্য মাংসটা একটু ভিজিয়ে নিলাম। আর এই যে কাজু বাদামগুলো, এগুলো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমার হাজব্যান্ড বলছে বাহিরে বের করে রাখতে, পরে বাহিরে বের করে রাখার কারণে এগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। আর নর্মাল ফ্রিজে রাখলে কিন্তু খুবই ভালো থাকতো। এদিকে আমি পেঁপে আলু সব কিছু কুটে নিয়েছি, সরি। আর এদিকে মাংসের মশলা তৈরি করে নিচ্ছি, আদা জিরা যা কিছু লাগে সব একসাথে দিয়ে ব্লেন্ডার করে নিচ্ছি। আর এদিকে ভাত রান্না করব, চালগুলাকেও ধুয়ে নিচ্ছি। ভিডিওটা কিন্তু আমি একা হাতে করছি, হয়তো বা ভিডিওটা এদিক থেকে ওদিক হতে পারে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভাত বসিয়ে দিয়ে এখানে যে পেঁপে আলু কেটে নিয়েছিলাম সেগুলোকে ধুয়ে নিয়েছি, আর এখানে মাংসটাকেও একটু ধুয়ে নিয়েছি। আর ওই যে বাদাম ছিল এটাকেও কাচের জারটাকে পরিষ্কার করে নিয়েছি। কাচের জার কিন্তু অনেক সময় আমাদের কাজে লাগে, সেই কারণে আর কি কাচের জারটা একটু ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। প্লাস্টিকের হলে হয়তো ফেলে দিতাম। ভাতটা বলক চলে এসেছে। আর এইদিকে হাঁড়ি পাতিল কিছু ছিল, এগুলোকেও একটু সাথে সাথে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে পান্তা ভাত ছিল, মাংস দিয়ে পান্তা ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি তাই আজকে পান্তা ভাত খাওয়ার চেষ্টা করছি। আর যেহেতু প্রচুর গরম পড়েছে, পান্তা ভাত যদি এখন না খাই রাত্রেবেলা ঠিকই খেয়ে নেব, রাত্রে খেলে বেশ ভালো লাগবে, গরম পড়েছে প্রচুর। আর এখানে গ্লাস রাখার কিছু বক্স ছিল, সেগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে প্লেট রাখারও একটা স্ট্যান্ড ছিল, সেটাকেও পরিষ্কার করে নিচ্ছি। আর হাঁড়ি পাতিলগুলো যে ধুয়ে রেখেছিলাম সেগুলোকে একটা একটা করে জায়গা মতো রেখে দিচ্ছি, জায়গাটা একটু কম লাগবে। আর মাংসটাকে পরিষ্কার করে নিয়ে চুলায় পাত্র বসিয়ে দিয়েছি, এখন রান্না করে নিব। আগের দিন রাত্রেবেলা আমি কিছু নাস্তা তৈরি করেছিলাম, সেই নাস্তাতে কিছু তেল রয়ে গেছিলো, সেটা দিয়ে আর কি রান্নাটা শুরু করে দিলাম। প্রথমে আস্ত শুকনো মরিচ দিয়েছি, মরিচটার থেকে ভালো ফ্লেভার চলে আসলে তারপরে পেঁয়াজ দিয়ে ভেজে নেব। আর এদিকে মাংসের পানির জন্য মাংস সিদ্ধ করার জন্য পানি বসিয়ে দিয়েছি। আর মশলাটা যে আমি করে রেখেছিলাম সেটাকেও দিয়ে নিয়েছি। মাংস রান্না করতে যা যা লাগে হলুদ, লবণ, তেজপাতা সব কিছু দিয়ে নিয়েছি। আর বাটা মশলার মধ্যে আমি এখানে জিরা, আদা, রসুন, এলাচ, দারচিনি এগুলো দিয়ে একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। মশলাটাকে হালকা একটু কষিয়ে নেব। গরুর মাংসর মশলা বেশি কষাতে হয় না, তাই একটু হালকা কষিয়ে নিয়ে মাংসটাকে দিয়ে নিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে তারপর ডাকনা দিয়ে সিদ্ধ করে নেব, অর্থাৎ আগে এটাকে কষিয়ে নেব। চুলায় মাংসটা বসিয়ে দিয়ে এসে এখন রুমটাকে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। সামনের রুমটা কিন্তু আমার এখনও পর্যন্ত ঝাড় দেওয়া হয়নি। আর সকাল থেকে কিন্তু অনেক কাজ করতে হয়। আমি যেহেতু একা হাতে সবগুলো কাজ করতে হয়, তাহলে মানে অনেকটাই সময় লাগে, আর অনেক একা একা এতগুলো কাজ করা সম্ভব না। ভয়েস দিতে গিয়ে কিন্তু আমার কথায় অনেক বেজে বেজে আসছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো রুমটাকে ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন বেসিনটাকে পরিষ্কার করে নেব। এই বেসিনটা কিছুদিন আগে এটাকে লাগানো হয়েছে, একটু জাম বেজে যেত আর কি, আর এই টাইলসগুলো পড়ে যেত, তাই আবার নতুন করে টাইলস বসিয়েছে। তাই ভাবলাম এই বেসিনটাকে একটু পরিষ্কার করে নিই। আর নিচে কিন্তু একটা চুলা ছিল, ওইটা ভালো, তো একটা চুলায় রান্না করতে গেলে অনেকটাই সময় লাগে, তাই হাজব্যান্ডকে বললাম যে দুটো চুলা এনে দিতে, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তো মাংসটা কষিয়ে নিয়ে আমি এখানে পেঁপে আলু দিয়ে নিয়েছি। আলু খেতে ভালো লাগে, তাই আমার জন্য দুইটা আলু দিয়ে নিয়েছি। রান্না করতে করতে কিন্তু আমি মাঝে মধ্যেই মানে চুলাটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর এরই ফাঁকে আমার হাজব্যান্ড কিছু বাজার নিয়ে এসেছে, এখানে রুই মাছ আর ইলিশ মাছ নিয়ে এসেছে। আমার আম্মু কিন্তু ইলিশ মাছ খেতে বেশ পছন্দ করে। এখন মাংসের মধ্যে পানি দিয়ে নিলাম, ঝোল দিয়ে নিলাম সিদ্ধ করার জন্য। আর এখানে এই তো পলিগুলো বের করে মাছটাকে পলি করে নেব। আমাদের বাসায় কিন্তু প্রচুর তেলাপোকা হয়েছে, কি করব জানি না, জানাবেন কি করলে তেলাপোকা যাবে, আমার জানা নেই। তো প্রথমে আমি মাছগুলাকে পলি দিয়ে মুড়ে ডাবল পলি দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এখন রান্না করব না, অন্য এক সময় রান্না করব। আর যে চার পিস রুই মাছ নিয়ে এসেছিলো সেই রুই মাছগুলোকে একটু পরিষ্কার করে নিয়েছি। অফ ক্যামেরায় আমি ভালো করে এই রুই মাছগুলোকে পরিষ্কার করে নিয়েছিলাম। চার পিস করে পলি করব। আর এখন জিনিসপত্রের দাম প্রচুর, তার জন্য কিন্তু আমি চার পিস করেই সবসময় পলি করে থাকি।
এখন গোসল করে নেব। তো আজকে মাথা মানে মাথার মধ্যে শ্যাম্পু করব, চুলগুলাকে শ্যাম্পু করলে। আর প্রচুর গরম পড়েছে, কেমন যেন চুলগুলো গন্ধ হয়ে যায় একদিন বা দুদিন পর পর শ্যাম্পু না করলে। তো যারা শহরে থাকেন তারা এভাবে পরিষ্কার করে, আর যারা গ্রামে থাকেন তারাও দেখে নেবেন কিভাবে আর কি ওয়াশরুমে গোসল করতে হয়। সবাই জানেন, তারপরও আমি এটা শেয়ার করলাম আপনাদের সাথে। তো আমি সাবান দিয়ে একটু হাত পাও ঢলে নিলাম। গোসল শেষ করে ব্যালকনিতে চলে আসলাম। জামা কাপড়গুলা আগে যেগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলাকে উঠিয়ে নিয়েছি, আর এই এখন যেগুলো পরিষ্কার করে নিয়েছি সেগুলাকে ধুয়ে দিয়েছি। যেগুলো রোদ্রে ছিল সেগুলাকে বাজ করে রেখে দিয়ে এখন জোহরের নামাজ পড়ে নেব। নামাজ পড়ে এখন খেতে চলে যাব। তো আমার হাজব্যান্ড চলে এসেছে লাঞ্চে বাসায়, তো সে একা একাই নিয়ে খাচ্ছে আর আমি একটু ভিডিও করে নিলাম। আর তাকে বলছিলাম যে তরকারিটা কেমন হয়েছে, যে কোনো প্রশংসাই হোক না কেন, যেরকমই রান্না করি না কেন, যদি একটু ভালো বলে তাহলে কিন্তু সত্যি অনেক ভালো লাগে। তো আমার হাজব্যান্ড সব সময় বলে যে না না ভালো হয়নি তোমার রান্না, বলে যে ভালো বললে যদি নজর লেগে যায়, তার জন্য ওরকম আমার সাথে দুষ্টামি করে। তো আমার হাজব্যান্ড খেয়ে চলে গেল আর আমিও এদিকে বসে পড়লাম খাওয়া দাওয়া করার জন্য। বিসমিল্লাহ বলে খানা শুরু করে দিয়েছি। আমার খাওয়া শেষ হয়ে গেছে, এখন হাতটাকে ভালো করে ধুয়ে নিব। আর তরকারিটা যে রয়ে গেছিলো সেটাকেও একটু গরম করে নিব। প্রচুর গরম পড়েছে, তরকারিটা নষ্ট হয়ে যাবে। খাওয়ার পরে যে প্লেটগুলো রয়ে গেছিলো সেগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি।
আর মাংস রান্না করলে কিন্তু প্রচুর তেল হয়, সাথে সাথে পরিষ্কার করে নিলে কিন্তু ভালো লাগে। এই তো প্লেটগুলো আমার পরিষ্কার করা হয়ে গেলে আমি এখন দুপুরবেলা একটু ঘুমাবো। ঘুম যদিও বা না যায় একটু শুয়ে থাকবো, সারাদিন অনেক কাজ করেছি। বিকালে ঘুম থেকে উঠে আসরের নামাজ পড়ে নিয়েছি। দেখেন আমার ভাইয়ারা কত কষ্ট করে কাজ করে। আল্লাহ তাআলা সবাইকে সবসময় ভালো এবং সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আকাশের দৃশ্যটা কত সুন্দর লাগছে, আমার কাছে বেশ ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।